Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন যুগপ্রবর্তক বিবেকানন্দ, স্বামী অপূর্বানন্দ। প্রভাতেই সূচিত হয় দিনের প্রকাশ। বালকের মধ্যেই নিহিত থাকে ভাবী মানুষের বিপুল সম্ভাবনা। বালকটি যেমন বড় হতে লাগলো, তেমনি বিকশিত হলো তার জীবনের বৈশিষ্ট্যগুলি। শিশুর ভিতর বিশ্ব আলোড়নকারী যে শক্তি ছিল, তাই আত্মপ্রকাশ করতে লাগলো নানা ছন্দে, নানা ভঙ্গিতে। অতটুকু তো বালক, কিন্তু তার দৌরাত্ম্যে সকলে অস্থির, খুব একরোখা, যা ধরবে কোনো বাধাতেই তা থেকে বিরত হবে না। শাসনবাক্য, বকুনি, ভয় প্রদর্শন, প্রহার সবই বৃথা হতো। মাতা অশান্ত পুত্রকে কোলে নিয়ে বলতেন, অনেক মাথা খুঁড়ে শিবের কাছে একটি ছেলে চেয়েছিলাম, কিন্তু তিনি পাঠিয়েছেন একটা ভূত। অনেক ভেবেচিন্তে তিনি একটা উপায় উদ্ভাবন করলেন ছেলেকে শান্ত করার। শিবমন্ত্র জপ করতে করতে মাথায় জল ঢেলে দিলেই বালক একেবারে শান্ত হয়ে যেত। কখনো বা ভয় দেখিয়ে ভুবনেশ্বরী দেবী বলতেন, দেখ বিলে, এমন ধারা দুষ্টুমি করিস তো শিব তোকে আর কৈলাসে যেতে দেবেন না। বালকও সভয়ে মায়ের মুখের দিকে তাকিয়ে অমনি চুপ হয়ে যেত। পরবর্তীকালে বিলের ছেলেবেলায় দৌরাত্ম্যের কথা পাশ্চাত্য শিষ্যদের কাছে বলতে গিয়ে বৃদ্ধা ভুবনেশ্বরী দেবী গর্বভরে বলেছিলেন, কি বলো গো, তাকে সামলানোর জন্য দুটো ঝি অষ্টপ্রহর তার সঙ্গে ঘুরত। তিনি আরও বলেছিলেন, ছেলেবেলা থেকেই নরেনের একটা মস্ত দোষ ছিল, রেগে গেলে আর কাণ্ড থাকতো জ্ঞান থাকতো না, বাড়ির আসবাবপত্র সব ভেঙে চুরে তছনছ করত। বিলে একটু বড় হয়েছে, 3-4 বৎসর বয়স, বাবা মায়ের সঙ্গে বেড়াতে বেরিয়েছে গাড়ি করে। বিশ্বনাথ জিজ্ঞাসা করলেন, বিলে তুই বড় হয়ে কি হবি বল দেখি? বিলে মাথা উঁচু করে জবাব দিল, সহিস কিংবা কোচম্যান হব। জরির পাগড়ি পরা কোচম্যান নরেন্দ্রের কাছে এক বিস্ময়কর ব্যক্তি। বেগমান দুটি তেজস্বী অশ্বকে সংযত করে চালানো কি কম কথা? ছেলেবেলা থেকেই গরিব, দুঃখী ও সাধু সন্ন্যাসীর প্রতি নরেন্দ্রনাথের বিশেষ টান। গরিব দেখলেই আর কিছু দেবার না পেলে তিনি নিজের পরনের কাপড়খানি খুলে দিয়ে দিতেন, তাতেই পরম তৃপ্তি। সময় সময় কৌপিন পরে সন্ন্যাসীর সাজে সাজতে ভালোবাসতেন।
মায়ের মুখে রামায়ণের কথা শুনে নরেন্দ্রনাথ রাম সীতার প্রতি বিশেষ শ্রদ্ধাপরায়ণ হলেন। বাজার থেকে সীতারামের মূর্তি কিনে এনে চিলের ছাদের ঘরে পূজা করতেন নিবিষ্টভাবে। বাড়িতে অনেক পোষা পাখি, ছাগল, ময়ূর, কাকাতুয়া, পায়রা, কতগুলি বিলিতি ইঁদুর, একটি দুধেল গাই, আবার বানরও আছে একটি, দুটি তেজস্বী ঘোড়া। সকলের সঙ্গেই নরেন্দ্রের খুব ভাব। কোচম্যান ও সহিস তার অন্তরঙ্গ বন্ধু। কত সুখ দুঃখের আলাপ তাদের সঙ্গে। একদিন সহিস বললে, বিবাহ করা মহাবিপদ। বিবাহের দিন থেকে তার সংসারে নানা অশান্তি ও দুঃখ কষ্ট। সমবেদনায় নরেন্দ্রের প্রাণ ভরে উঠল। বিবাহই যত দুঃখের কারণ, রামচন্দ্র যে এত দুঃখ কষ্ট পেয়েছেন জীবনে, তাও তো বিবাহ করেছিলেন বলে। বালকের মন বিদ্রোহী হয়ে উঠল বিবাহের ওপর। তিনি যে রাম সীতাকে পুজো করেন, তারাও যে বিবাহিত, কি করে এ রাম সীতাকে তিনি পুজো করবেন? এক অব্যক্ত বেদনায় তার মন প্রাণ ভরে উঠল। দিশাহারা হয়ে গেলেন মায়ের কাছে। মায়ের বুকে মুখটি গুজে কেঁদে কেঁদে জ্বালালেন মনোবেদনা। সান্ত্বনার সুরে ভুবনেশ্বরী দেবী বললেন, তাতে আর কি হয়েছে রে বিলে, তুই শিব পূজা করবি? সন্ধ্যার আবছা আলোকে গেলেন ছাদের ঘরে। সীতারামের যুগল মূর্তির দিকে অনিমেষ নয়নে তাকিয়ে রইলেন। তারপর দুহাতে তুলে রাস্তায় ফেলে দিলেন সেই মূর্তি। পরদিন সেখানে বসালেন শিবের বিগ্রহ। ওই মূর্তির সামনে বসে অনেকক্ষণ চোখ বুজে ধ্যান করেন। একদিন সঙ্গীদের নিয়ে খেলার ছলে গায়ে ছাই মেখে তিনি ধ্যানে বসেছেন। খানিক পরে এক বালক চেঁচিয়ে উঠল, সাপ সাপ! সঙ্গীরা সকলেই দরজা খুলে পালালো, কিন্তু নরেন্দ্রনাথ ধ্যানমগ্ন। সাপ বা কোলাহল তিনি কিছুই জানতে পারেননি। গোলমাল শুনে সকলে ছুটে এসেছে। সাপ দেখে সকলেই বিশেষ শঙ্কিত। এখন উপায়? বিলেকে বাঁচানো যায় কি করে? সাপকে তাড়া করলে পাছে অনিষ্ট করে, সেই ভয়ে চুপ করে দাঁড়িয়ে রইল সকলে। একটু পরেই ফনা গুটিয়ে ঢলে গেল সাপটা। অনেক চেষ্টা করেও তার সন্ধান পাওয়া গেল না। নরেন্দ্র তখনও ধ্যানমগ্ন। তাকে ধরাধরি করে ঘরের বাইরে আনা হলো। সব শুনে তিনি বললেন, আমি তো কিছুই টের পাইনি। নরেন্দ্র ধ্যানসিদ্ধ মহাপুরুষ বলেছিলেন শ্রী রামকৃষ্ণদেব, যেদিন জানতে পারবে সে কে, সেদিন আর এ সংসারে থাকবে না। দৃঢ় সংকল্প বলে যোগমার্গে তৎক্ষণাৎ শরীর ত্যাগ করবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।